আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে
কার্প মাছের ঝোল রেসিপি। তো কার্পু মাছের ঝোল রান্না করব। এখানে আমি মাছ কেটে নিয়েছি। তো মাছটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি আদা রসুনগুলো একটু ছেঁচে নিব। আপনারা চাইলে পাটাতেও, শিল পাটাতেও কিন্তু বেটে নিতে পারেন। আমি হামানদিস্তা দিয়ে গুঁড়া করে নিচ্ছি। তারপর হচ্ছে পেঁয়াজ কেটে নিলাম দুইটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। আমি অল্প পরিমাণে পেঁয়াজ এখানে হামানদিস্তাতে গুঁড়া করে নিয়েছি আর বাকি পেঁয়াজটুকু রেখে দিয়েছি। তো রান্নায় চলে আসলাম। চুলায় একটা হাঁড়ি দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি তেলের পরিমাণটাও কম দিচ্ছি, একদম কম তেল দিয়ে রান্না করব। তো এখানে আমি তেল দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। আবার একটু আমি মাছগুলোকে হলুদ মাখিয়ে নিলাম। শুধু হলুদ দিয়েছি আর কিছু না। হালকা করে মাছগুলোকে একটু ফ্রাই করে নিব। হালকা ফ্রাই করে নিয়ে তারপর আমি মাছগুলো রান্না করব। তো মাছগুলো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম আর এক পাশ থেকে উল্টা পাল্টে একটু ভেজে নিয়েছি। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে হচ্ছে যে বাকি অর্ধেক পেঁয়াজটা আমি রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন ভালো করে একদম কষিয়ে নিলাম। পেঁয়াজগুলো যখন একদম নরম হয়ে গিয়েছে তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে মশলা। দিয়েছি আমি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া সামান্য একটু, ধনিয়ার গুঁড়া সামান্য একটু, গরম মশলা সামান্য একটু। তারপর দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। আপনারা চাইলে পরেও দেওয়া যাবে, আমি কিন্তু আগে দিয়ে দিচ্ছি, একসাথে কষিয়ে নিব। আমার কাছে টমেটোটা মশলার সাথে কষিয়ে ফেললেই কিন্তু ভালো লাগে মাছের সাথে খেতে। তো সামান্য একটু বাটিটা ধুয়ে পানি দিলাম। এখন আমি এই মশলাগুলো কষাবো। কষানোর উপরেই কিন্তু মাছটার স্বাদ ভালো হবে। তো ভালো করে কিন্তু কষাতে হবে। আমি মিশিয়ে নিলাম। তো আমি চেষ্টা করতেছি খুবই সিম্পলভাবে বাসায় যেভাবে আমরা রান্না করে খাই ঠিক সেইভাবেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। মাছ রান্না করতে তো সবাই পারেন কম বেশি, যারা একদম নতুন রান্না করতে পারেন না আশা করি আমার রেসিপিটা আপনাদের কাজে আসবে। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পানি দিই নাই এখনও। তো মাছগুলো দেওয়ার পরে আরও 5 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আর আমি হাঁড়ির হাতলটা ধরে নেড়ে নিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। আর মাছটা কিন্তু একদম তাজা ছিল, মানে তাজা মাছগুলো রান্না করলে কিন্তু যদি বেশি নাড়াচাড়া করা যায় ভেঙে যায়। সেই ক্ষেত্রে কিন্তু হাঁড়ির হাতলটা ধরে একটু নাড়া দিবেন, তাহলে কিন্তু মাছ ভাঙে না আর মাছ একটু নরমই থাকে।
তো আমি এখন কষানোর পরে মাছের মধ্যে ঝোল দিয়ে দিলাম। এখানে প্রায় আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। যখন একটু সেদ্ধ হয়ে এসেছে আমি এক ফালি লেবু চেপে দিয়েছি। লেবুর রস দিলে ভালো, মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা আর থাকে না, খেতেও অনেক ভালো লাগে। তো আমার মাছগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আমি কিন্তু একদম মরিচের পরিমাণটা কম ব্যবহার করেছি, কারণ আমি ঝাল খেতে পারি না। মাঝে মধ্যে খাওয়া হয় ঝাল, যখন একটু ঝাল বেশি খেতে ইচ্ছা করে তখন কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিই। আর সবসময় কিন্তু ঝালটা তেমন একটা খাওয়া হয় না, মানে লাল মরিচের ঝালটা কিন্তু একটু পেটের মধ্যে সমস্যা করে, সেজন্য আমি কম খাই। তো আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। মরিচের পরিমাণ যে যেরকম খান সেই হিসাবে কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। তো আমার রান্নাটা শেষ, আমি হচ্ছে সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এই যে এটাই হচ্ছে আমার আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।